মুসলমান ভাইরা রে, কোন দিকে নজর নাই, কোন দিকে খেয়াল নাই। এবার একটু নজর দেন না রে বন্ধু, এবার একটু খেয়াল করেন বন্ধু। ও মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে ডাক দিয়ে বলে, নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহর ধরা কিন্তু বড় ধরা। আমি আল্লাহ যদি কোনো বান্দাকে ধরে ফেলি, ওই বান্দা কিন্তু আর কখনো ছাড় পাবে না। এ বন্ধুরে, এখনো সময় আছে, সময় আছে, সময় আছে, আমার আল্লাহর হুকুমগুলো মেনে মেনে চলো বন্ধু। আমার আল্লাহ যেদিন তোমাকে আমাকে ডাক দিয়ে দিবে, ওই দিন কিন্তু তুমিও ছাড়া পাবা না। এ বন্ধু, আমিও ছাড়া পাবো না। এ মুসলমান বন্ধু, এখন আসো আসো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে ডেকে ডাক দিয়ে বলতেছে, ও আমার বান্দাগুলো সবাই শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। এ বান্দা, আমি আল্লাহর হুকুম যদি না হইতো বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যাইতে পারত না। আমি আল্লাহ হুকুম করেছি, তুমি ওই দুনিয়ার জমিনের মধ্যে যাইতে পেরেছো। আমি আল্লাহর হুকুমে তুমি তোমার মায়ের পেটের মধ্যে রয়েছিলা। এ বান্দা, আজকে তোমার জন্য এত বড় একটা দুনিয়া দিয়েছি, আজকে তুমি ওই বড় দুনিয়ার মধ্যে তোমার জায়গা হয় না, কিন্তু বান্দা তুমি 10 মাস 10টা দিন তোমার মায়ের একটা ছোট্ট পেটের মধ্যে রয়েছিলা, ওই সময় কিন্তু তোমার জায়গা হয়েছিল। আজকে আমি আল্লাহ তোমাকে কত বড় দুনিয়ার মধ্যে দিয়েছি, তবুও তোমার জায়গা হয় না। তুমি অন্যের সাথে ঝগড়া করো, মারামারি করো, পিটাপিটি করো, শুধু সামান্য একটু জায়গার জন্য। বান্দা একবার চিন্তা করো, তুমি যদি আজকে মারা যাও, তোমাকে কেউ বলবে না চেয়ারম্যান সাহেব, কেউ বলবে না মাতাব্বর, কেউ বলবে না এমপি, কেউ বলবে না মেম্বার। এই বান্দা, তোমাকে সবাই লাশ বলবে, সবাই তোমাকে একটা সাদা কাপড়ের মধ্যে চকলেটের মতো পেঁচায়া বাঁধিয়া ফেলবে, চকলেটের মতো পেঁচায়া বাঁধিয়া 3.5 হাত কবরের মধ্যে নিয়ে নামায় দিবে। আজকে তুমি কিসের অহংকার করো? তুমি আমার আল্লাহকে ভুলে গেছো রে বান্দা। এ যুবক ভাইরা রে, এ বৃদ্ধ বাবাজি, হয়তো আমি বুঝাইতে তোমাদেরকে ব্যর্থ হয়ে যাইতেছি, কিন্তু এটা বাস্তব বান্দা। আমি ছোট হতে পারি, এটা বাস্তব, তোমার আমার একদিন মৃত্যুবরণ করতে হবে।
তোমার আমার একদিন ওই 3.5 হাত অন্ধকার কবরে যাইতে হবে। যদি তুমি আমি ভাগ্যবান হয়ে যাই, আল্লাহর কাছে যদি তার জবাবগুলো ঠিক মতো দিতে পারি, আমি তুমি যদি পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাই বান্দা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ ফেরেশতা যা যা যা, এই বান্দাটাকে নিয়ে জাহান্নামের ওই জ্বলন্ত আগুনের মধ্যে নিয়ে ছেড়ে দে। আর যদি বান্দা তুমি আমি এই পরীক্ষার মধ্যে ফাঁস হইতে পারি, ফাঁস হয়ে যাই, পয়েন্ট ভালো পেয়ে যাই, আল্লাহ বলবে, বান্দা আজকে দেখ সবাই সাক্ষী হয়ে যা, এই বান্দাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, এই বান্দা আজকে দুনিয়ার মধ্যে গিয়েছে, দুনিয়ার মধ্যে আমি যে পরীক্ষার হল নামক দুনিয়ার মধ্যে পাঠাইছি, এই হলের মধ্যে যে বান্দা সঠিকভাবে পরীক্ষা দিয়েছে, সঠিকভাবে তার জীবনটাকে পরিচালনা করেছে, এই সঠিকভাবে জীবনটাকে পরিচালনা করার জন্য আজকে এই বান্দা সমস্ত প্রশ্নের জবাব দিতে পেরেছে, এই বান্দা পরীক্ষার মধ্যে ফাঁস করে গিয়েছে। যাও যাও যাও, আমার এই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা সুন্দর বিছানা তৈরি করে দাও। মুসলমান ভাইরা রে, বন্ধুরা রে, জান্নাতের মধ্যে একটা বিছানা তৈরি হয়ে যাবে। ওই বিছানার মধ্যে আমাকে তোমাকে নেওয়ার সময় দেওয়া হবে। এ বান্দা একটা জান্নাতি মানুষকে নিয়ে আল্লাহ বলবে, ও ফেরেশতা যা, আমার ওই বান্দা দেখ কোন নিয়ামতের ফল খাইতে চায়, এই বান্দা দেখ দুনিয়ার মধ্যে আমি আল্লাহর জন্য কত কিছু ত্যাগ করেছে। ও বান্দা দেখ দুনিয়ার মধ্যে কত বান্দা নেশা করেছে, আমার এই বান্দা আমাকে ভয় করে নেশা করে নাই। দুনিয়ার মধ্যে কত বান্দা জিনা করেছে, আমার এই বান্দা আমাকে ভয় করেছে জিনা করে নাই। দুনিয়ার মধ্যে কত বান্দা হারাম খেয়েছে, কোটি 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 টাকার মালিক হয়েছে, আমার এই বান্দা আমাকে ভয় করে হারাম খাই নাই, সুদ ঘুষ করে নাই, সুদ ঘুষ খায় নাই। আমার বান্দা টিনের চালের মধ্যে ছিল, আমার বান্দা সনের ঘরের মধ্যে ছিল, আমার বান্দা মাটিতে মধ্যে শুয়ে ছিল, কিন্তু কোনোদিন ঘুষ খায়া কোটি কোটি টাকার পাহাড় তৈরি করে নাই। এই বান্দা বিভিন্ন জায়গার মধ্যে কত বান্দা দেখেছে, নাচ গানের অনুষ্ঠানের মধ্যে গিয়েছে, কিন্তু আমার এই বান্দা আমাকে ভয় করে সেইখানে যায় নাই। সুতরাং এই বান্দা ফাঁস হয়েছে, যাও যাও যাও, এই বান্দাকে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকায় দাও, জান্নাতের সুন্দর সুন্দর হাওয়া বাতাস লাগায় দাও। এটা দাও।